এটা হচ্ছে কি আমাদের এয়ার কন্ডিশনিং এর আউটডোর ইউনিট অথবা হচ্ছে কন্ডেন্সিং ইউনিট। কন্ডেন্সিং ইউনিট কেন বলা হয়? যে এটাতে হচ্ছে এই জিনিসটা কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের কন্ডেন্সার। আমাদের মেকানিক্যাল পার্টস কয়টা থাকে? পাঁচটা না?
পাঁচটা।
কম্প্রেসর, কন্ডেন্সার,
কন্ডেন্সার, Evaporator,
তারপরে হচ্ছে ইভাপোরেটর, star আছে, ক্যাপিলারি টিউব আছে।
air filter,
এই সবগুলা মিলে হচ্ছে কি পাঁচটি হচ্ছে কি আমাদের mechanical সাইডে আর কি।
পাঁচটি outdoor mechanical item.
তার ভিতরে হচ্ছে এই আউটডোর ইউনিটে আমাদের কি কি আছে, এই যে ব্লোয়ার ফ্যান মোটর, হ্যাঁ, তো তারপর হচ্ছে কম্প্রেসরের জন্য একটা run capacitor, fan মোটরের জন্য আমার একটা Capacitor, এটা হচ্ছে রান ক্যাপাসিটর।
Capacitor, capacitor, capacitor.
এখন এখানে আমাদের এই যে আমরা ফ্রিজে যেমন কাজ করছিলাম না, কম্প্রেসর ভিতরে তিনটা টার্মিনাল থাকে, তো এটার ভিতরে কিন্তু তিনটা টার্মিনাল আছে।
Sir.
হ্যাঁ, এই কাভারটা খুললে আমরা দেখতে পাবো, ঠিক আছে।
তো তিনটা টার্মিনাল কি রানিং কমন
একটা একটা হচ্ছে কমন থাকবে, একটা স্টার্টিং, আর একটা হচ্ছে কি রানিং।
একটা রানিং। রানিং। স্যার, এটা কি একসাথে মনে হয় একসাথে একটা তার দিয়ে পারিছে সবগুলা তারা
Common starting running.
হ্যাঁ, এই যে ভিতর থেকে সেপারেটলি ভাবে হচ্ছে তিনটা তার দিয়ে বেরিয়েছে।
ভিতরের দিকে?
ধরেন একটা হচ্ছে কমন থাকবে, একটা স্টার্টিং থাকবে, আর একটা হচ্ছে
স্যার, আমরা এই জায়গায় মাপতে পারবো না
Running.
রানিং থাকবে।
এটা?
এখানে হচ্ছে চাইলে ম্যাপে বের করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এখানে কি রানিং ও দিতে হবে? হ্যাঁ,
হ্যাঁ, রানিং, স্টার্টিং
রানিং
Common.
আর হচ্ছে কি কমন, তিনটা কেবল থাকবে।
কমন।
আর আউটডোর ইউনিট থেকে আমাদের দেখেন এখানে তিনটা কেবল আসছে, তিনটা কেবল আসছে না?
জি স্যার।
একটা কেবল হচ্ছে আমাদের কি আর্থিং, এই যে এখানে চিহ্নটা দেওয়া আছে না, এটা হচ্ছে আর্থিং।
জি স্যার।
আর এখানে হচ্ছে একটা এল অথবা কি থাকে, এল থাকে, হ্যাঁ, এটা হচ্ছে ফেজ লাইন।
Neutral line,
আর এন যেটা লিখে থাকবে এটা
এটা নিউট্রাল
neutral line.
হচ্ছে নিউট্রাল। এই নিউট্রাল লাইনটা আমাদের কোথায় ঢুকবে? নিউট্রাল লাইনটা একটা হচ্ছে এই যে দেখেন আমার মেইন ক্যাপাসিটরে একটা ঢুকছে, ঠিক আছে।
মেইন ক্যাপাসিটর।
এই যে কম্প্রেসর যে ক্যাপাসিটর থাকে, এখানে দেখেন চারটা পোর্ট আছে, চারটা পোর্ট যেটা থাকবে ওইটাতে হচ্ছে আমরা সাধারণত কিসের লাইনটা দিব, neutral লাইনটা দিব।
জি স্যার। Neutral. Neutral
এই যে এখান থেকে একটা সংযোগ করে হচ্ছে আমরা ফ্যানেরটার সাথে অর্থাৎ রানিং পয়েন্টে চলে গেছে, ক্যাপাসিটর হয়ে ফ্যানের রানিং এ চলে গেছে।
ফ্যানের ক্যাপাসিটরে। রানিং।
এখন দেখেন এখানে এই যে আরেকটা সাদা কেবল দেখতেছেন না, আর দুইটা পোর্ট, এটা হচ্ছে কম্প্রেসরের স্টার্টিং পয়েন্টে চলে গেছে, ঠিক আছে। এখানে আমার কম্প্রেসরের রানিং আর হচ্ছে কি starting দুইটা
Starting
স্টার্টিং।
শেষ, আর কমনটা বাকি থাকে না।
common. জি স্যার।
জি স্যার।
কমনটা কোথা থেকে যাবে? কমনটা হচ্ছে এখানে এই যে মেইন লাইন থেকে যে ফেজ লাইনটা আছে এটা সরাসরি কম্প্রেসরের
কমন
কমনে চলে যাবে।
কমনে চলে যাবে। তাহলে এ অবস্থায় যদি আমরা লাইন দিই তাহলে কিন্তু আমরা কম্প্রেসর চলতে থাকবে। এখন আর ফ্যানের কি থাকে, ফ্যানের একটা স্টার্টিং থাকবে আর একটা কি থাকবে, কমন থাকবে না।
কমন। জি স্যার।
এই যে ফ্যানের যে ফেজ লাইনটা থাকবে অর্থাৎ কমন যেটা থাকবে, এটা হচ্ছে এই যে দেখেন এখান থেকে একটা এই যে কম্প্রেসরটা যেখানে হচ্ছে আমরা ফেজ লাইনে দিয়েছি অথবা কমনে দিয়েছি, ফ্যানের এই যে কমনটা
এটার কমনে স্যার, কমনে।
এই ফেজ
এটার সাথে চলে যাবে।
জি স্যার।
আর একটা হচ্ছে এই যে নিউট্রাল এসে সরাসরি কোথায় চলে গেছে, ফ্যানের রানিং পয়েন্টে
ফ্যানের
রানিং।
চলে গেছে, ঠিক আছে। আরেকটা থাকে না, এটা হচ্ছে কি আমাদের স্টার্টিং পয়েন্টে চলে গেছে। এটাই হচ্ছে মোটামুটি আমাদের এসির একটা আউটডোর ইউনিটের কানেকশন। আর ইনডোর থেকে যেটা আসে, ইনডোর থেকে শুধু ওখানে একটা ফেজ লাইন আমাদের যে পিসিবি বোর্ডটা আছে এটাতে একটা ঢুকবে আর একটা বের হয়ে আমাদের কম্প্রেসরে আউটডোর হয়ে ফেজ লাইনে ঢুকবে, ঠিক আছে। আর একটা নিউট্রাল ওখানে ইন হবে, আর একটা হচ্ছে বের হয়ে এদিকে নিউট্রাল পয়েন্টে ঢুকবে। একটা হচ্ছে আর্থিং, এটা হচ্ছে বোর্ডে আর্থিং, গ্রাউন্ডিং এর জন্য এটা ব্যবহার করা হয়। এখানে এর বেশি আর কিছুই নেই, একদম সহজ, ঠিক আছে।
স্যার আমরা খুললে আবার ফিটিং করি।
শেষ স্যার।
ইলেকট্রিক সাইড এটা স্যার, এটা ইলেকট্রিক সাইড,
হ্যাঁ, এখানে ইলেকট্রিক সাইড আর হচ্ছে মেকানিক্যাল সাইড।
Mechanical side.
ভিতরে যেটা ইনডোর দেখেন ওইটা কি আমাদের ইভাপোরেটর, আর এই লাইনটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কন্ডেন্সিং Unit.
Evaporator. Condenser.
এই যে এখানে দেখেন একটা আমাদের কি কি টিউব আছে, চিকন টিউব না, এটা কি হচ্ছে আমরা লিকুইড লাইন বলি, হ্যাঁ।
জি sir.
আর যেটা মোটা আছে এটা কি লাইন, সাকশন লাইন অথবা ভেপার লাইন বলি, ঠিক আছে।
Liquid suction line, vapour line,
এই যে এটার উপরে এই যে যেই কাভার দেওয়া আছে, এটা উপরে একটা র্যাপিং Tap, আর ভিতরে হচ্ছে ইনসুলেশন থাকে, ইনসুলেশনটাকে হচ্ছে র্যাপিং দিয়ে সুন্দর করে পেঁচে দেওয়া হয়, যাতে আমার এই যে হিটটা যাতে আপনার কি ইয়া না হয় আর কি, বের না হয় অথবা হচ্ছে লস না হয়।
insulation. বাইর না হয়, বের না হইতে পারে।
এটা দিয়ে কুলিং হচ্ছে না, কুলিং হিটটা যাতে লস না হয় সেজন্য হচ্ছে ইনসুলেশন দেওয়া হয়।
এটা দোনোটা ভিতরে গেছে না?
আবার অনেক সময় হচ্ছে আমাদের পানিটা ঘেমে পড়ে, অর্থাৎ বাইরের পানিটা ঘেমে পড়লে কি সমস্যা না, সেজন্য হচ্ছে ইনসুলেশনটা ভালোভাবে করে দিতে হয়।
জি স্যার।
তবে তাপটা যাতে সহজে স্থানান্তর না হতে পারে সেজন্য ব্যবহার করা হয় ইনসুলেশন।
এটা পুরোটা এক তারে।
ক্লিয়ার?
জি স্যার।
স্যার, এই তারটা দিয়ে আইসা আবার ভিতরে গেছে।
না, এটা এক তারে। ভিডিওটা স্টপ করে।
হ্যাঁ, এটা এখানেই পেঁচে হচ্ছে, ঠিক আছে।